.1-এ। গত রাত্রে live করেছিলাম, অনেক দেশের মানুষ, বাংলাদেশ সহ শুরু করে অন্যান্য দেশের মানুষও যুক্ত হয়েছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমার লাইভে বাংলাদেশি ছাড়াও অন্যান্য দেশের, যেমন গতকাল প্রায় তুর্কিস্তান থেকে এক ভাই যুক্ত হয়েছেন, তারপরে সিলেট থেকে যুক্ত হয়েছেন, ঢাকা থেকে যুক্ত হয়েছেন, রাঙামাটি থেকে যুক্ত হয়েছেন, প্রায় অনেক জায়গা থেকে লাইভে যুক্ত থাকে। তো আজকেও চলে আসলাম বিকেলবেলা লাইভে, সবাইকে স্বাগতম। যারা যেখানে আছো, লাইভটি দেখছো, সবাই জয়েন হয়ে যাও। এই প্ল্যাটফর্মগুলোতে আমরা যারা ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর, একজন আরেকজনের সাপোর্ট ছাড়া কেউ কখনো উপরে উঠতে পারবে না। তাই যারাই আছো সবাই জয়েন হয়ে যাও। হয়তো মেয়েদের মতো মিষ্টি হাসি, মিষ্টি কথা বলতে পারি না, তারপর চেষ্টা করতেছি নিজের সাধ্য অনুযায়ী কথা বলার জন্য। পাশে কিন্তু রোড, মেইন রোড, গাড়ির শব্দ আসতেছে। আসো মামুরা কোথায়? এই পাবলিক, চলে আসো তাড়াতাড়ি, জয়েন হয়ে যাও। আই রে পাবলিক, পাবলিক তোরা জয়েন হবি না। মাইয়ার লাইভ দেখলে শালার পাবলিক তো এক পায়ে খাড়া। কেমন? মহিলাদের লাইভ দেখলে পাবলিক এক পায়ে খাড়া হয়ে যাও না? পাবলিক তোমারে আমি চিনা গেছে। যে কিছুক্ষণ আগে একজনের লাইভে ঢুকলাম। মানুষের কথা কি কমু, ফিমেল লাইভ দেখলে আমি নিজেও ঢুকে যাই গা। মানুষের কথা আর কি করবো রে ভাই। আমি আসছি যে বাইরে এসে পাবলিক তো বললাম বলি, আর ঘরে থাকতে পারি না। এটা হচ্ছে আমার পঙ্খিরাজ ঘোড়া, পঙ্খিরাজ ঘোড়া নিয়ে চলে আসলাম। আচ্ছা, উপরে উঠে দেখাই। ঘরের ভিতরে থাকলে তোমরা লাইভ দেখো না, তোমাদেরকে আজকে বাইরে দেখাবো, একটু ওয়েট করো।
তোমরা পাবলিক এত চালাক, আগে কল্পনা করিনি। ফিমেল আইডি দেখলে, ফিমেল, কি বলে এটা, মানে মেয়েদের আইডি দেখলে যে পাবলিক এত পাগল হয়ে যায় কি জন্য, আমি সেটা বুঝি না। একটু কমেন্টস করেন তো কেউ একজন, মেয়েদের আইডি দেখলে কেন সবাই এত ভিড় করে কমেন্ট সেকশনে? এই যে কমেন্টসের বন্যা বসিয়ে দেয়। এতক্ষণ বসে বসে লাইভ করতেছিলাম, আর সহ্য হইল না। 3 মিনিট গত হয়ে গেছে, কেউ একজন এসে বলে না যে ভাইয়া আমি আসছি লাইভে কমেন্টস করব। কই, কোনো পাবলিক নাই। আর ফিমেল আইডি হইলে এখানে কমেন্টের বন্যা হয়ে যাও। দাঁড়াও, তোমাদেরকে আমি দেখাচ্ছি উপর থেকে, দোতলা উঠে আগে উঠে তোমাদেরকে আমি নিচে দেখাবো। এটা হচ্ছে রাঙামাটির একটা জায়গা। তোমরা পাবলিক থাকো, পাবলিক যে তোমরা এত চালাক। এই যে দেখো রাঙামাটি খুব সুন্দর একটা জায়গা। এই যে পাশে এটা শিশু পার্ক, পাশের এটা হচ্ছে শিশু পার্ক। এই যে সিংহ মামা দাঁড়ানো আছে ভিতরে, এটা শিশু পার্ক, অনেক সুন্দর জায়গা। I love Rangamati লেখা। পাবলিক তোমরা যারা চিনো চিনতে পারবা। আর এটা হচ্ছে শিশু পার্কের সামনে, অফিস থেকে একদম। তো পাবলিক তোমরা, তোমাদেরকে এত সুন্দর একটা জায়গা দেখাচ্ছি, একটা পাবলিকেও তোমরা কমেন্ট করতেছো না, এটা কোনো কথা? হ্যাঁ, এত সুন্দর একটা দৃশ্য দেখো, এটা হচ্ছে রাঙামাটি। এতক্ষণ পাবলিক তোমাদেরকে যেটা দেখালাম সেটা হচ্ছে রাঙামাটির একটা দৃশ্য। আব্দুল ভাই, আসেন তাহলে কিছুক্ষণ, আসেন কিছুক্ষণ, চলে যাবো সেই জন্য। আর কতক্ষণ? চাটা খাবেন?
না ভাই।
ঠিক আছে। মাত্র one man show, one man show. হ্যাঁ, তোমরা এত চালাক পাবলিক, তোমাদেরকে নিয়ে আর পারি না। মাত্র একজন শো করতেছে, কপাল। যাই হোক, আমার পাগলা ঘোড়ার কাছে যাই গা। আমার পাগলা ঘোড়াটা আজকে ধুইতে দিছিলাম, পাগলা ঘোড়াটা অনেক জ্বালাইছে। এই যে পাগলা ঘোড়াটা আমার আজকে পুরো সপ্তাহ জ্বালাইছে, প্লাটিনা পাগলা ঘোড়া। আর একটু বড় হলে সুন্দর হইতো। আমার নেটওয়ার্কও নাকি গরিব হয়ে গেছে।
দুইটা মানুষ লাইভ, দুইটা মানুষ লাইভটাকে লাইক করছে, টাকে লাইক করছে। যে কারো কমেন্টস নাই, এই জন্য চলে আসলাম। যে কারো কমেন্টস নাই, এই জন্য চলে আসলাম। এটা মেন করে, নেটে ঝামেলা করে রে। তুমি না গো প্রিয়, তুমি মোর জীবনে সাধনা। আর বাইরে থাকতে পারতেছি না, বিকট আওয়াজ, গাড়ি ঘোড়া, তোমরা বুঝবা না বাইরে থাকলে। লাইট জ্বালিয়ে দিই, ফ্যান চালিয়ে দিই, শব্দ বুঝে না, আমি নিজে ঘেমে গেছি অনেক। 16 জন দেখলাম, কিন্তু কমেন্টস নাই। বসে বসে লাইভ করলে কথা ভালো লাগে না, না? লাইক আসে না, এখন দুটো লাইক হয়ে আসছে। ফুলের বাগান টাগান দেখাইছি, দুইজন লাইক পর্যন্ত করছে। যাক, ধন্যবাদ, দুইজন দেখতেছে। কারা দেখতেছে সেটাই তো বুঝতেছি না, একটা কমেন্টস নাই। হায় রে, কই যামু পাবলিক রে লইয়া। এ শোনো পাবলিক, যারা কন্টেন্ট ক্রিয়েট করে, ইউটিউবার, কালকে রাতে লাইভ করে মজা পাইছিলাম, প্রায় 50 মিনিট লাইভ করছিলাম, আর 10 মিনিট করতে চাইছিলাম, করি নাই, সময় কম ছিল। আদার্স কান্ট্রি থেকে লোকেরা আসছে লাইভ দেখার জন্য, লাইভে ইংলিশে কমেন্টস করছে, খুব ভালো লাগছে। আমিও নিজে ইংলিশে যতটুকু পারছি জবাব দিছি। মাঝে মাঝে কিছু হিন্দু লোক ইন্ডিয়ান থেকেও আসে। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের কাজে হচ্ছে আরেকজনের কন্টেন্ট দেখা, আরেকজনের লাইভ ভিডিওতে দেখা, যাওয়া, গিয়ে কমেন্টস করা, এঙ্গেজমেন্ট বাড়ানো, নতুন নতুন ইউজার বাড়ানো। তো এটাই যদি না করে তো কেমন হবে? দুইজন আসছো, লাইক মারি চলে গেলা, এটা কোনো কথা নাকি? এক জায়গা থেকে ইয়ে করাতে তোমরা বুঝতেছো না কি জানি। এটা কোনো কথা পাবলিক? একটা পাবলিক কেন কমেন্টস করতেছে না, নাকি কমেন্টস করতেছো শো হচ্ছে না, বুঝলাম না। তোমরা আমাকে বলো তো পাবলিক। বুঝতেছি না। কমেন্টস বক্স তো খোলা মনে হয়, দেখি কমেন্টস বক্স খোলা না বন্ধ, একটা কমেন্টস করেন তো, বুঝতেছি না আমি। কারো কমেন্টস আসতেছে না কেন? 5 মিনিট 10 মিনিট হয়ে গেছে অলরেডি। 10 মিনিটে অনেকগুলো কমেন্টস আসার কথা। আমার বুঝে আসে না কি সমস্যা, নাকি কথা বলা পছন্দ হচ্ছে না।
লোক আছে, পাবলিক আছে, কিন্তু পাবলিক চুপ মারি বসে আছে, অনেকে জানেও না। আমার স্ক্রিনে একদম ডাবল ট্যাপ করলে, তোমার যে মোবাইল স্ক্রিন আছে, ডাবল ট্যাপ করলে এই লাইভটি লাইক হয়ে যাবে। যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের কাজে হচ্ছে এটা, লাইভে গিয়ে লাইক করা এবং শর্ট ভিডিওতে কমেন্টস করা। আমার শর্ট ভিডিওতে বেশ দুই একটা কমেন্টস করে যাবেন। যারা আসছেন কমেন্টস করলে, তাহলে কমেন্টস দেখে আমি কী করতে পারবো, এই চ্যানেল সাবস্ক্রাইব করে দিব বা আপনার ভিডিওতে গিয়ে কমেন্টস করব। হচ্ছে না বলে লাইভ হচ্ছে ওয়াচ, আমাদের যে 10 মিলিয়ন ওয়াচ টাইম দেওয়া আছে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম, 10 মিলিয়ন ভিউজ এবং কি বলে 4000 ঘন্টা ওয়াচ টাইম, এইটা ফিল আপ হওয়ার জন্যই মূলত সবাই লাইভ করে। অনেকে রাত দিন প্রতিদিন তিনবারও লাইভ করতে দেখি, অনেকে সকাল বিকেল দুইবার করে লাইভ, ঘন্টা 2 ঘন্টা 1.5 ঘন্টা পর্যন্ত লাইভ করে। মিনিমাম আধা ঘন্টা লাইভ করতে হবে, আধা ঘন্টা, আধা ঘন্টা নিচে 5 মিনিট, 2 মিনিট। অনেকে দেখি যে ফেসবুকে লাইভ করে 2 সেকেন্ড, সরি, 1 মিনিট 30 সেকেন্ড, 2 মিনিট এইরকম লাইভ করে। ইউটিউবে অনেকে দেখি লাইভ করে যে খুব কম কম, 5 মিনিটে লাইভ করে শেষ করে দেয়। 5 মিনিটে কিসের লাইভ? যদি ভিআইপি পার্সন হয়, জরুরি কোনো কথা আছে, ধরেন জরুরি ইস্যু নিয়ে এখন কথা বলবে, সাম্প্রতিক একটা বিষয় চলতেছে, 2 মিনিটে শেষ করবে লাইভ, তার অনেক ব্যস্ত, সে ভিআইপি পার্সন, তার জন্য ঠিক আছে 2 মিনিট বা 5 মিনিট লাইভটা। আমি আর আপনি হচ্ছে নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমাদেরকে সময় নিয়ে লাইভ করতে হবে, বিষয়ভিত্তিক কথা বলতে হবে। ধরেন আপনি যদি ফানি টাইপ ভিডিও করে থাকেন, তাহলে কীভাবে ফানি টাইপ ভিডিও করলে তাড়াতাড়ি ভিউজ হয়, তাড়াতাড়ি ভাইরাল হওয়া যাবে, এরকম টিপস দিতে থাকবেন অডিয়েন্সদের। আর আপনি যদি ইসলামিক ভিডিও বানিয়ে থাকেন, আপনার ভিডিও যদি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে থাকে, আপনি তা অন্যদেরকে টিপস দিবেন এভাবে। মানে যে যে কাজটা করি, ধরেন আর কেউ শিক্ষামূলক ভিডিও বানায়, তো কীভাবে আপনি শিক্ষামূলক ভিডিও বানিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউ অর্জন করেছেন এটা লিখতে হবে, সরি, এই বিষয়ে লাইভে কথা বলতে হবে। তো আবার কেউ আছে ফানি ভিডিও, কেউ আছে ইসলামিক ভিডিও, যে যেরকম মন চায় সে সে ওইরকম ভিডিও বানায়। এখন আপনার ইচ্ছার উপর নির্ভর করবে আপনি কেমন ভিডিও বানাবেন। প্রথমে আমি ইসলামিক ভিডিও বানাতাম, দেখি যে খুব কম মানুষই দেখে। পাশাপাশি এখন কমেডিও বানাচ্ছি, শালীন, যেগুলো শালীন ভদ্র, এইসব কমেডি বানাচ্ছি ইসলামিক ভিডিওর পাশাপাশি। মোটিভেশনাল ভিডিও ছাড়ি, ইসলামিক ভিডিও ছাড়ি, পাশাপাশি কমেডি ছাড়ি।
এই হচ্ছে কথা। তো কয়জন যুক্ত আছেন একটু জানান। একজন দেখতেছি, কিন্তু কোনো কমেন্টস নেই। একজন দেখতেছি কিন্তু কোনো কমেন্টস দেখতেছি না, মনে হয় সে একজন আমার ভাগিনা হতে পারে। ভাগিনা ইমরান নাকি অ্যালং বয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। জমানা অনেক বদলেছে, তবু দিন কেন বদলেনি? সীমানা অনেক বদলেছে, তবু দেশ কেন বদলেনি? জমানা অনেক বদলেছে, তবু দিন কেন বদলেনি? সীমানা অনেক বদলেছে, তবু দেশ কেন বদলেনি? পতাকার রং বদলেছে, তবু ভাগ্য বদলেনি। ক্ষমতার হাত বদলেছে, তবু ভাগ্য যে বদলেনি। বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? জমানা অনেক বদলেছে, তবু দিন কেন বদলেনি? সীমানা অনেক বদলেছে, তবু দেশ কেন বদলেনি? জমানা অনেক বদলেছে, তবু দিন কেন বদলেনি? সীমানা অনেক বদলেছে, তবু দেশ কেন বদলেনি? ক্ষমতার হাত বদলেছে, তবু ভাগ্য যে বদলেনি। এটা হচ্ছে মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির গজল। গজলটা আমি আগে আরো ভালোভাবে পারতাম, ওনার অনেকগুলো গজল আমার মুখস্থ ছিল। না গাইতে গাইতে আসলে অনেকটা কি বলে মুখস্থ চলে যায়। একসময় ওনার যে বন্ধু ভুলে যেও না কখনো, এই গজলটা খুব ভালোভাবে গাইতাম। এরপরে সে স্বাধীনতা, স্বাধীনতা চাইনি তো আমি এই স্বাধীনতা, এটা অনেক অসাধারণ একটা গজল। মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির প্রতিবাদী গজল আছে ওনার, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে ওনার গজলগুলো। আর বর্তমানে এই ইসলামী সঙ্গীত জগতের আবু উবায়দা ভাইয়ের গজলগুলো আমার খুবই ভালো লাগে। আমার এই ইউটিউবের গ্যালারিতে সব ওনার গজল, সব ওনার গজল, অন্য কারো গজল তেমন একটা শোনা হয় না। আগে শুনতাম মাহফুজ, কলরবের শিল্পী গোষ্ঠীর মাহফুজ থাকতে ওর গজলগুলো শুনতাম, ভালো লাগতো। তারপরে আবু সাইদ ভাইয়ের কিছু গজল শুনতাম, ওনার গজলও ভালো লাগতো। একদম শুরুতে যখন আবু রায়হান ছোট ছিল, ওনার গজল শুনতাম। এখন বড় হয়ে গেছে, একটু এই কণ্ঠটা কেমন যেন হয়ে গেছে। তারপর শুনি মাঝে মাঝে, কিন্তু ডাউনলোড করা নাই। পাবলিক আসে চলে যায়, কিন্তু কমেন্টস হচ্ছে না কেন বুঝতেছি না। কি কমেন্ট বক্স বন্ধ? আমাকে একটু কি বলে কমেন্টস করলে তো বুঝতে পারতাম যে বন্ধ না খোলা। বুঝতেছি না, কমেন্ট তো অন করে দিছি, কমেন্ট বক্স অন করে দিলাম তো, তারপরে কি কমেন্টস করা যাচ্ছে না? I am তো অবাক, কমেন্টস আসতেছে না কেন? অল মেসেজ দিয়ে দিলাম, তারপরে কমেন্টস আসতেছে না। Welcome to live chat. Remember to guard your privacy and abide by our community guidelines. Comments তো অন, কমেন্ট বক্স অন করে দিয়েছি, তারপর কেন কমেন্টস আসতেছে না সেটাও বুঝতেছি না, নাকি কোনো পাবলিক কমেন্ট করতেছে না। তিনজন ব্যক্তি লাইভ করেছে, অসংখ্য ধন্যবাদ। কারা কোত্থেকে লাইভ করছেন আমি জানি না। আমার এই ইউটিউব ভিডিওটাকে যারাই লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। ফুল বনেতে ভ্রমরেরা তোমারই গান গায়, ফুল বনেতে ভ্রমরেরা তোমারই গান গায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। গলা শুকিয়ে গেছে গা, পানি খাইতে হবে, এখানে তো পানিও নাই। কিছুই তো বুঝতেছি না, কমেন্ট কেন আসতেছে না, কিছুই তো বুঝতে আসি না।
একজন চলে গেছে, আবার একজন আসছে। বাহ, দারুণ, অসাধারণ live হচ্ছে। যারা যারা অসাধারণ আছো তারা চলে আসো, আর যারা সাধারণ তারা আসার দরকার নেই। আমার মতো যারা অসাধারণ আছো তারা দ্রুত কমেন্টস করো। একটা মাত্র আমার ভিডিওতে লাইভে কমেন্টস না করলেও সমস্যা নেই, পারলে কমেন্টস করো, আর না পারলে অন্ততপক্ষে একটা শর্ট ভিডিওতে কমেন্টস করলে আমি আপনার লাইভ শেষ করে আপনার ভিডিওতে কমেন্টস করতে পারবো। লাইভ ভিডিওতে কমেন্টস করেন আর না করেন, যদি লাইভটি দেখে থাকেন তাহলে শর্ট ভিডিওতে কমেন্টস করবেন, তাহলে আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো, তাহলে আপনার সাবস্ক্রাইবার বেড়ে যাবে। যারা আমার ভিডিওতে কমেন্টস করে তাদেরকে আমি সাবস্ক্রাইব করে দিই। এটা হচ্ছে আমার নিজস্ব গাইডলাইন, এটা হচ্ছে ইউটিউবের গাইডলাইন। যারা প্রফেশনালভাবে কাজ করে, সাবস্ক্রাইব করলে সবাইকে আবার ইয়ে করি না, আগে দেখি উনি কি কন্টেন্ট ক্রিয়েটর কিনা। ধরেন একজন মানুষ ইউটিউব চ্যানেল আছে তার, কিন্তু সে কোনো কন্টেন্ট ক্রিয়েট করে না, শুধু ভিডিও দেখে। তো তার আইডিতে আপনি যদি তার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দেন, আপনার কী লাভ হবে? সে আপনাকে সাবস্ক্রাইব করেছে ভালো কথা, আগে আপনি দেখবেন তার চ্যানেলে গিয়ে সে কি কন্টেন্ট ক্রিয়েটর কিনা। অনেকে এমনিতেই চ্যানেল খুলে থাকে বা অনেকের অজান্তে চ্যানেল খোলা হয়ে যায়। একটা কি বলে এটাকে, মেইল আইডি দিয়ে যদি আপনি ইউটিউব লগ ইন করেন, এমনিতে একটা চ্যানেল হয়ে যায়। সুন্দর একটা নাম দেওয়া, সুন্দর একটা টাইটেল দেওয়া, হ্যান্ডেল দেওয়া ইউটিউবে, তারপরে ভিডিও বানানো, এগুলো অনেকে করে না, শুধু অন্যের ভিডিও দেখে। তো তাদেরকে আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনার কোনো কাজ আসবে না। দেখা যাবে এরকম কন্টেন্ট ক্রিয়েটর ছাড়া সাবস্ক্রাইব করতে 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 আপনার সাবস্ক্রাইবার হয়ে গেছে অনেক। ওই সাবস্ক্রাইবার যারা আপনার কন্টেন্ট ক্রিয়েটর নেই তারা আপনার সব ভিডিও দেখবে না, যেটা ভালো লাগবে সেটাই দেখবে। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা তো ভালো মানুষের ভিডিও দেখে, যারা মাতলামি করে তাদের ভিডিও দেখে। এটা হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের কাজ। কন্টেন্ট ক্রিয়েটরদের কাজই হচ্ছে অন্যের লাইভে গিয়ে কি বলে কমেন্টস করা, লাইক করা এবং অন্যের ভিডিওতে লাইক করা, কমেন্টস করা। এমনি সাধারণ যারা কাজ করে না তারা লাইক দিবে না, কমেন্টস করবে না, শুধু ভিডিও দেখবে। এখন আমার এই পাবলিকেরা কই আমি বুঝতেছি না। আসে কয়েকজন, চলে যায়, দেখে ভিডিও, কিন্তু লাইক কমেন্টস নাই। এটা কি কমেন্টস অপশন বন্ধ নাকি কি, সেটাই বুঝতেছি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।